নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের একটা নতুন একটা দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, এটাকে রেসিপিও বলা যেতে পারে, আবার এটাকে একটা চিড়ার একটা ভাজিও বলা যেতে পারে বন্ধুরা। তো দেখুন, চিড়া দিয়ে একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করেছি দেখুন। তো এত সুন্দর রেসিপিটা হয়, আর এই বর্ষাকালে বিকালে তো দারুণ জমে যাবে বন্ধুরা। এই ধরনের বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায়, তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে কিভাবে আমি এই রেসিপিটা করলাম। তো এই দেখুন, প্রথমে বাদাম নিয়েছি, এখানে এক প্যাকেট বাদাম নিয়েছি। তো এতটা বাদাম লাগবে না, আমি বাদামটা নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি চিড়ার প্যাকেট, তো চিড়ার প্যাকেটটা একটু কেটে নিলাম। আর এখানে দেখুন, এই কাপে হাফ কাপের মতন জল নিয়ে, আর এই জলের ভিতর এক চামচ দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে একটু মিশিয়ে নিলাম জলের সঙ্গে। আর এই চিড়ের প্যাকেট থেকে আমি চিড়েটা নিয়ে নিলাম। তো আমি এখানে প্যাকেটে চিড়ে নিয়েছি, আপনারা চাইলে খোলা বাজারে যে খোলা চিড়েটা পাওয়া যায় ওটাও নিতে পারেন। তো এই দেখুন, লবণটা একটু জলের সঙ্গে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি এই লবণ জলটা চিড়ের উপর থেকে অল্প অল্প দিব আর হাত দিয়ে একটু মিশিয়ে নিব। তো লবণ জলের সঙ্গে অবশ্যই একটু মিশাতে হবে, আমাদের চিড়া ভাজাটা একটু নোনতা টাইপের হবে। তো এই দেখুন, একটু লবণ দিয়ে আমি কিন্তু মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন, কারি পাতা নিয়েছি, কারি পাতাটাকে আমি ধুয়ে নিয়েছি। তো এই দেখুন, ছোট একটা কড়াই আমি দিয়ে দিলাম খুবই সামান্য তেল, সাদা তেল দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর ওই তেলের উপর দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। তো আমারও বাড়িতে কারি পাতা ছিল না, এটা কিন্তু বাজার থেকে আনা। তো এই দেখুন, কারি পাতাটা দিয়ে আমি কিন্তু একটু ভেজে নিব। তো বন্ধুরা, একটা কথা, এই কারি পাতাটা একটু আগে ধুয়ে নেবেন যাতে কারি পাতায় জল না থাকে। আমার কিন্তু জলটা ছিল, তার জন্য একটু ভাজতে একটু সময় লাগলো। আপনারা একটু আগে ধুয়ে রাখবেন যাতে জলটা ঝরে যায়, তাহলে ভাজতে বেশিটা সময় লাগবে না। তো কারি পাতাটা আমার ভাজা পুরোপুরি কমপ্লিট হলো। এবার আমি ওই তেলে দিয়ে দিলাম বাদাম। তো কিছুটা পরিমাণ বাদাম দিয়ে এবার বাদামটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা, বাদামটাকে এরকম অল্প আঁচে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। অবশ্য বাদামটা আগে থেকেই এটা ভাজা বাদাম ছিল, তো আর একটু আমি ভেজে নিচ্ছি বাদামটাকে। তো আপনারা চাইলে কাঁচা বাদামও ব্যবহার করতে পারেন। তো একটু সময় লাগবে ভাজতে, আর এই ভাজা বাদামটা ভাজতে বেশি সময় লাগে না। তো অল্প আঁচে আমি একটু নেড়ে চেড়ে বাদামটাকে আবারও একটু ভেজে নিচ্ছি বন্ধুরা।
তো এই দেখুন, কথা বলতে বলতে বাদামটাকে কিন্তু ওই নেড়ে চেড়ে আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে বাদামটাকে কিন্তু নামিয়ে নিব। আর বন্ধুরা, দারুণ সুস্বাদু হয় কিন্তু এই বর্ষার বিকেলে এই ধরনের চিড়ে ভাজা খেতে, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো এই দেখুন, এদিকে যে জলে ভিজে রেখেছিলাম, যে জলের লবণ জলে যে চিড়াটা মেখে রেখেছিলাম, তো ওই লবণ জলের ওই চিড়াটা কিন্তু এবার ওই তেলের উপর দিয়ে দিলাম। তো দিয়ে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিড়াটাকে কিন্তু বেশ মোটামুটি একটু কড়কড়ে করে ভেজে নিতে হবে। তো একটু মুচমুচে তো হবেই, মুচমুচে করে না ভাজলে ভালো লাগবে না খেতে। তো চিড়াটা ভাজতে কিন্তু একটু টাইম লাগবে বন্ধুরা, খুব তাড়াহুড়া করা যাবে না। আর আঁচটাকে একদম মিডিয়ামে রেখে চিড়েগুলো ভাজতে হবে, একদম লো ফ্লেমে রাখলে চিড়েগুলো কিন্তু খুব ভালো ভাজা হবে না। তো একদম মিডিয়ামে রেখে চিড়েগুলোই কিন্তু আমি ভেজে নিব। তো মাঝে আমি একটু হাত দিয়ে দেখছিলাম দেখি কেমন হয়েছে, চিড়েগুলো মুচমুচে হলো কিনা, কিন্তু না বন্ধুরা, আরও একটু সময় নিয়ে চিড়েগুলোকে ভাজতে হবে। তো মাঝে আপনারা একটু হাত দিয়ে এভাবে একটু চেক করে নেবেন যাতে চিড়েগুলো মুচমুচে হয় কিনা। যতক্ষণ চিড়েগুলো মুচমুচে ভাজা না হয় ততক্ষণ কিন্তু আপনারা চিড়েগুলো এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। এখানে কোনো টাইমের ব্যাপার নেই বন্ধুরা, তো চিড়েগুলো এখানে টাইমের কোনো ব্যাপার নেই, একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো অল্প আঁচে আমি চিড়াটাকে এবার ভেজে নেব, কারণ প্রথম দিকে আমি আঁচটা মিডিয়ামে রেখেছিলাম, এবার অল্প আঁচে আমি চিড়েগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এই দেখুন চিড়ের কালারটা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো একটু চেঞ্জ হবে কিন্তু ভাজার পরে। তো চিড়াটা কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমি এই চিড়াটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম, চিড়া ভাজাটা নামিয়ে নিলাম, বাদাম ভাজাও সাইডে আছে নামিয়ে নিলাম। সব কিছুকে একটু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু আমি হাত দিয়ে মিশাবোটা, তো একটু ঠান্ডা করে নিতে হবে। তো চিড়াটাকে আমি ঠান্ডা করে ঠান্ডা করে নিলাম। আর এখানে দেখুন এই কারি পাতাগুলো কতটা মুচমুচে হয়েছে, একটু হাত দিয়ে কারি পাতাটাকে একটু ভেঙে দিচ্ছি। তো এই চিড়ের ভিতর এই কারি পাতাটাকে দিয়ে দিলাম, আর এই বাদামগুলোকেও এই চিড়ের সঙ্গে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি এখানে অল্প পরিমাণ চিড়ে নিয়েছি, কারণ এটুকুই আমার লাগবে। আপনারা যদি বেশি পরিমাণ চিড়ে নেন তাহলে আগে মিশাবেন না, সব কিছু আলাদা করে রাখবেন আর এটা কৌটায় ভরে রাখলেই হবে, পরে আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
তো এখানে দেখুন আমি সামান্য দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়া আর কারি পাতা তো দিলাম, আর এখানে বাদাম ভাজি ভাজা বাদামটাও দিয়ে দিলাম। তো দিয়ে এবার হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আর কোনো লবণ দেব না বন্ধুরা, লবণটা তো তো আমি প্রথমেই দিয়েছিলাম চিড়ার ভিতর। এখন লবণ দিলে লবণটা একটু বেশি হয়ে যাবে, তো এখন কোনো লবণ দেব না। এবার হাত দিয়ে চিড়াটাকে এই বাদামের সঙ্গে বেশ উল্টে পাল্টে মিশিয়ে নিব আর এই কারি পাতার সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা কেমন হলো আজকে চিড়ের এই দুর্দান্ত স্বাদের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই চিড়ে ভাজাটা যদি ভালো লাগে, নূতন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছে। আর এতক্ষণ ধৈর্য ধরে আপনারা যে ভিডিওটা দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, নূতন পুরনো বন্ধুদের সবাইকে রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নূতন ভিডিওয়। নমস্কার।